তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি।
तो चलिए शुरू करते हैं।
আপা আরামে চুলকাইতাছে, ওই হাতেই সবাইকে কেক খাওয়াইতাছে। কেকের ক্রিম নিচ থেকে চুলকিয়ে বের করবে নাকি?
सही पकड़े हैं।
আপার চুলকানি কেক হেভি টেস্ট। আপার তো চুলকানির মলম লাগানো জরুরি।
চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া গাউ করে ফেলাইছেন।
আপায় যে চেহারার এক্সপ্রেশন দিছে, মনে হয় টেবিলের নিচ থেকে কেউ কিছু করতাছে। আপা শুধু কেক বেচলে চলবে নাকি, মাঝে মধ্যে চুলকানির মলমও লাগায়েন। আপার চুলকানি বেশি, আপা মনে হয় বেগুন একটু বেশি ব্যবহার করে। ক্যামেরার কারণে আপাই ঠিকমতো চুলকাইতে পারে না। সব দোষ হইছে করোনা ভ্যাকসিনের টিকা নিয়ে সব শালাই পাগল হইছে।
ঠিক বলেছ।